আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি BeBrainer Biology by Sabit ভাই। আমরা কিন্তু আমাদের ছাপ্পান্নতম ক্লাসে আজকে সলভ করতে যাচ্ছি আমাদের উদ্ভিদ শারীরতত্ত্ব অংশটি, এবং উদ্ভিদ শারীরতত্ত্ব কিন্তু তোমাদের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ। আশা করি এই ক্লাসটা তোমার জন্য অনেক বেশি উপকারে আসবে ইনশাল্লাহ। ওকে, তো বিসমিল্লাহির রহমানির রহিম, DAY fifty six, নিম্নের কোন উপাদানটি উদ্ভিদ মাটি হতে শোষণ করে? আমরা জানি আমাদের সিএইচও বা কার্বন, অক্সিজেন, হাইড্রোজেন, এরা তিনজনই হচ্ছে আমরা আমাদের উদ্ভিদ হচ্ছে বায়ু হতে শোষণ করে, বাট আমাদের সালফার এটা কিন্তু হচ্ছে তাকে মাটি থেকে শোষণ করতে হয়। তাহলে সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে আমাদের সালফার। পরবর্তী প্রশ্ন দেখো, নিম্নের কোন আয়নটি সবচেয়ে দ্রুত গতিতে শোষিত হয়? আমরা পড়েছিলাম যে কানা কাঁসা। সো কানার কোনটা বলতো? কানার আমাদের যে নাইট্রেট আয়ন অর্থাৎ এনও থ্রি, এটা কিন্তু হচ্ছে আমাদের দ্রুত গতিতে শোষিত হয়, যেখানে আমাদের ক্যালসিয়াম আয়ন এবং সালফেট আয়ন উভয় কি আমাদের মন্থর গতিতে শোষিত হয়। কোন ধরনের পরিবহনে বিপাকীয় শক্তি এটিপি এর দরকার হয়? আমাদের সক্রিয় শোষণে কিন্তু হচ্ছে বিপাকীয় শক্তি এটিপি এর প্রয়োজন হয়। ওকে, আচ্ছা, তারপর দেখো সালোক সংশ্লেষণের সময় ইলেকট্রন বাহক হিসেবে কাজ করে কোনটি? সালোক সংশ্লেষণের সময় আমাদের সাইটোক্রোম, মনে আছে সাইটোক্রোম পাম্প বা হচ্ছে লুন্ডেগর পাম্প, এখানে কিন্তু একটা এনজাইমের কথা বলা আছে ডিহাইড্রোজিনেস, মাথায় রাখবা। তাহলে সালোক সংশ্লেষণের সময় ইলেকট্রন বাহক হিসেবে কাজ করে কোনটি? আমরা হচ্ছে এটা সালোক সংশ্লেষণের ক্ষেত্রে বলছি, বাট আমি তোমাকে হচ্ছে আমাদের যে খনিজ লবণ পরিশোষণ সেখানে নিয়ে গেছিলাম, সরি। তো সালোক সংশ্লেষণের সময় ইলেকট্রন বাহক হিসেবে কাজ করে কোনটি? আমাদের সাইটোক্রোম। ওকে, আচ্ছা, এরপর দেখো যে উদ্ভিদ কর্তৃক শোষিত পানির শতকরা কত ভাগ পর্যন্ত বাষ্পাকারে বের হয়ে যায়? বাষ্পাকারে বের হয়ে যায় কত পার্সেন্ট পর্যন্ত? আমাদের প্রায় নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্তই কিন্তু হচ্ছে কি বাষ্পাকারে বের হয়ে যায়। কি আকারে বের হয়ে যায়? বাষ্পাকারে। আবার আমাদের যে তরল আকারে বের হয়, মনে আছে ঘাস কচু টমেটোর জন্য, তারা কিন্তু হচ্ছে হাইড্রেটর দিয়ে তরল আকারে বের হয়ে যায়। তো এই যে বাষ্পাকারে বের হয়ে যায় এটা হচ্ছে প্রস্বেদন, আর ওটা কি? ওটা হচ্ছে গাটেশন। ওকে, তারপর দেখো উদ্ভিদের প্রস্বেদনের প্রধান অঙ্গ কোনটি? মনে আছে উদ্ভিদের প্রস্বেদনের প্রধান অঙ্গ অঙ্গ কোনটি? এটা হচ্ছে আমাদের কে বলতো? এটা হচ্ছে আমাদের বলো বলো পত্ররন্ধ্র। ভেরি গুড, পত্ররন্ধ্র হচ্ছে আমাদের প্রস্বেদনের প্রধান অঙ্গ। এটা কিন্তু প্রস্বেদনের জিজ্ঞেস করছে, সো প্রস্বেদনের কারণে এটা হচ্ছে পত্ররন্ধ্র। আমি ওই যে তোমাদের সালোক সংশ্লেষণ নিয়ে একটা ঝামেলা দিচ্ছিলাম না, যে সালোক সংশ্লেষণের প্রধান অঙ্গ কোনটি, একটু কমেন্টে বলে দিও। দেখো নিচের কোনটি প্রস্বেদনের বাহ্যিক প্রভাবক নয়? তোমরা যখন বাহ্যিক প্রভাবক জিজ্ঞেস করবে তখন তুমি দেখবা যে আমাদের এটা কি দেহের মধ্যে আছে নাকি দেহের বাইরে গেছে। সো আমাদের এই যে তোমার কি বলা যেতে পারে বাহ্যিক প্রভাবক, সো বাহ্যিক প্রভাবক মানে কি? বাহিরের জিনিসপত্র, আলো, তাপমাত্রা, মাটিস্থ পানি, এটা কিন্তু উদ্ভিদের মধ্যের জিনিস না, বাট তার পাতার গঠন কিন্তু তার উদ্ভিদের মধ্যের জিনিস। সে কারণে পাতার গঠন কি বাহ্যিক প্রভাবক নয়, বরং অভ্যন্তরীণ প্রভাবক। এরপর দেখো কোনটি সি ফোর উদ্ভিদ? এটা উত্তর করতে আমার খুব মজা লাগে। আমাদের ভুট্টা কিন্তু হচ্ছে একটা সি ফোর উদ্ভিদ। আমাদের সি থ্রি উদ্ভিদের বাইরে ভুট্টা একটা আমাদের কি একটা সি ফোর উদ্ভিদ। ওকে, আচ্ছা, এরপর দেখো যে ক্রেবস চক্রের প্রধান বা হচ্ছে প্রথম উৎপন্ন পদার্থের নাম কি? আমরা মাথায় রাখবো আমাদের ক্রেবস চক্রের বা হচ্ছে আমাদের সি এই যে তোমার কি বলা যেতে পারে শ্বসনের যে ক্রেবস চক্র আছে, এটার প্রথম পদার্থের মানে প্রথম উৎপন্ন পদার্থের নাম হচ্ছে কি আমাদের Citric acid, very good. আমাদের সাইট্রিক অ্যাসিড প্রথম উৎপন্ন পদার্থ আমাদের ক্রেবস চক্রের ক্ষেত্রে। আবার আমরা যদি হচ্ছে সি থ্রি চক্র বা ক্যালভিন চক্রের ক্ষেত্রে দেখি, আমাদের প্রথম উৎপন্ন পদার্থ কি বলতো? এটা আমাকে হচ্ছে তোমরা একটু কমেন্টে জানাবা যে আমাদের ক্রেবস চক্রের সরি আমাদের যে এই যে সি থ্রি চক্রের ক্ষেত্রে বা যেটাকে আমরা বলি ক্যালভিন চক্র, এইটার ক্ষেত্রে কি তোমার সামনেই সবকিছু আছে, এখন যদি উত্তর না করতে পারো আমি আসলে খুব ব্যথিত হব। ওকে, আচ্ছা এরপর দেখো সালোক সংশ্লেষণে সৃষ্ট অক্সিজেনের উৎস কোনটি? এটা কিন্তু হচ্ছে বেশ কনফিউজিং একটা প্রশ্ন, এ কারণে আমরা হচ্ছে এটাকে আলাদা করে রেখেছি যে আমাদের সালোক সংশ্লেষণে সৃষ্ট সালোক সংশ্লেষণে। সো এখানে কিন্তু একটু ছোট্ট ভুল হয়েছে, চলো আমরা হচ্ছে এটা ঠিক করে ফেলি, ঠিক আছে? এটা ঠিক করে দেওয়ার একমাত্র কারণ হচ্ছে তোমাদেরকে একটু আমি রিল্যাক্স করতে দেই, যেন করে হচ্ছে তোমার এই যে দেখো এখানে কি বলছে সালোক সংশ্লেষণে, তার মানে এখানে কি হবে, এখানে জিনিসটা হবে এরকম যে দুঃখিত, এখানে জিনিসটা হবে এরকম যে সালোক সংশ্লেষণে নাকি, আচ্ছা এটা আমি পরে ঠিক করে নিব না, এখানে কোনো সমস্যা হচ্ছে। সো এটা হচ্ছে ল হবে সালোক সংশ্লেষণে, আচ্ছা এটা আমি পরে ঠিক করে নিব, সমস্যা নেই। তোমাদের সাথে একটু কথা বলতে গিয়ে এটা হচ্ছে একটু আমি বিপদ করে ফেলেছি, সমস্যা নেই। এটার উত্তরটা কি হবে? এটার উত্তরটা তো আমরা বুঝতেই পারতেছি যে এটার উত্তরটা কি হবে, ওটার উত্তরটা হবে আমাদের এইচ টু ও বা হচ্ছে পানি। তাহলে সালোক সংশ্লেষণে সৃষ্ট আমাদের অক্সিজেনের উৎস কোনটি? এটা হচ্ছে আমাদের পানি। Very good. পরবর্তী প্রশ্ন দেখো যে গ্লাইকোলাইসিস কোষের কোথায় সংঘটিত হয়? সো গ্লাইকোলাইসিস হচ্ছে আমাদের এই যে তোমার কি বলা যেতে পারে শ্বসনের প্রথম ধাপ নাকি, শ্বসনের সবাত শ্বসন হোক বা অবাত শ্বসন হোক দুইটারই প্রথম ধাপ হচ্ছে আমাদের গ্লাইকোলাইসিস, এবং এই গ্লাইকোলাইসিস কিন্তু হচ্ছে আমাদের সাইটোপ্লাজমে সংঘটিত হয়। বাকি যে প্রসেসগুলো আছে ক্রেবস চক্র বলো বা হচ্ছে ইটিসি বলো, এটা কিন্তু সংঘটিত হয় কোথায়? আমাদের কোথায় বলো তো? এটা কিন্তু হচ্ছে আমাদের মাইটোকন্ড্রিয়ায় সংঘটিত হয়, বাট সাইটোপ্লাজমে একমাত্র আমাদের গ্লাইকোলাইসিসটা সংঘটিত হয়। পরবর্তী দেখো যে একটি এফএডিএইচ টু বা হচ্ছে এফএডিএইচ টু বা হচ্ছে ফ্লাভিন অ্যাডিনিন ডাইনিউক্লিওটাইড, তো এই এফএডি থেকে কয়টি এটিপি উৎপন্ন হয়? কয়টি এটিপি উৎপন্ন হয়? এই যে এইচ টু দ্বারা বোঝানো হয় যেটা বিজারিত অবস্থায় আছে, সেটা দিয়ে কয়টি এটিপি উৎপন্ন হয় এটা আমরা ছোটবেলা থেকেই জানি, বা নাইন টেনের বইতে আমরা পড়ে এসেছি কয়টা? দুইটা। একটা এফএডি থেকে বা এফএডিএইচ টু থেকে আমরা দুইটা এটিপি পাই। কোনটি আত্মীকরণ শক্তি? এটা আমার খুব ফেভারিট একটা প্রশ্ন। সো আচ্ছা এখানে একটু ভুল হয়েছে। আচ্ছা এখানে হচ্ছে সাধারণত এটার উত্তর হিসেবে আমরা ধরে নিই যে আমাদের N A D P H plus H plus plus হচ্ছে এটিপি, এটাকে আমরা আত্মীকরণ শক্তি হিসেবে চিনি। সো আমি এটা ঠিক করে দিব, সমস্যা নেই। তাহলে কোনটি আত্মীকরণ শক্তি? এটা হচ্ছে আমাদের N A D P H plus H plus plus হচ্ছে কি আমাদের এটিপি, এটাকে আমরা একত্রে আত্মীকরণ শক্তি বলি। ওকে, আচ্ছা এরপর দেখো সালোক সংশ্লেষণের সময় ইলেকট্রন বাহক হিসেবে কাজ করে কোনটি? সালোক সংশ্লেষণের সময় আমাদের একটু আগে পড়ে আসছি যে সাইটোক্রোম হচ্ছে আমাদের ইলেকট্রন বাহক হিসেবে কাজ করে। Very good. পরবর্তী প্রশ্ন দেখো সবাত শ্বসনে গ্লুকোজের শ্বসনিক হার কত? সো আমাদের এই যে শ্বসনিক হার বা হচ্ছে আমাদের কোশেন্ট, এই কোশেন্টের মান কত আমাদের শ্বসনিক হার গ্লুকোজের জন্য? এটা হচ্ছে ওয়ান। এটাকে আমরা স্ট্যান্ডার্ড ধরে বাকিগুলো হচ্ছে কাজ করি। আমাদের হচ্ছে এখানে আরো কয়েকটা তোমার হচ্ছে জিনিসপত্রের নাম ছিল, ম্যালিক অ্যাসিড, অলিক অ্যাসিড, সো সেগুলো একটু পড়ে নিবা, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো যে বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব যদি বৃদ্ধি পায় তাহলে আমাদের শ্বসনের উপর কি কিরূপ প্রভাব ফেলবে? তো আমাদের আমাদের যে শ্বসন আছে, শ্বসনের জন্য প্রয়োজন কাকে? অক্সিজেনকে। বাট যদি কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব বৃদ্ধি পায় তখন কিন্তু এটা কমে যাবে, ঠিক না? তার মানে হচ্ছে প্রসেসটা যদি জানি তখন কিন্তু এই ধরনের প্রশ্ন উত্তর করতে অনেক বেশি মজাই লাগবে, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো সূর্যালোকের শক্তি ব্যবহার করে এটিপি তৈরির প্রক্রিয়াকে আমরা কি বলবো? অবশ্যই আমরা জানি এটাকে আমরা কি বলতে পারি। সূর্যালোকের শক্তি ব্যবহার করছি তার মানে ফটো, আবার হচ্ছে কি আমার এটিপি ফসফেট আছে তার মানে ফসফেট মানে ফসফেট। এবার হচ্ছে কি একটা প্রক্রিয়া, এই কারণে এটাকে আমরা একত্রে কি বলি? ফটোফসফোরাইলেশন। কি বলি একত্রে এটাকে? ফটোফসফোরাইলেশন, ঠিক আছে? আচ্ছা, এখানে ভুলে এটা দিয়া দিয়ে রাখছে ফটো রেসপিরেশন, এটা তো হচ্ছে আমাদের রেসপিরেশন কি? রেসপিরেশন হচ্ছে শ্বসন, সো এটা হচ্ছে হবে না। তাহলে আমাদের উত্তরটা কি? উত্তরটা হচ্ছে আমাদের ফটোফসফোরাইলেশন। বেশ কিছু হচ্ছে একটু ছোট্টখাটো ভুল ছিল, আশা করি তোমরা হচ্ছে জিনিসটাকে অত বেশি গুরুত্ব সহকারে দেখবা না। আমরা হচ্ছে আমাদের পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করি, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।